আমাদের সাধ্য অনুযায়ী আমরা আমাদের মসজিদের মিম্বরে, আমাদের ওয়াজ মাহফিলের মঞ্চে বিভিন্ন সময় যখন যেখানে আমাদের কথা বলার সুযোগ আসে, আমরা আমাদের যার যার অবস্থান থেকে প্রকৃত সত্যটা মানুষের সামনে তুলে ধরে 10 নভেম্বর সোমবার সকাল 9টা থেকে নবাবগঞ্জের ডিএন কলেজ মাঠে খতমে নবুয়ত সম্মেলনের আয়োজন করা হয়েছে। এর গুরুত্বপূর্ণ লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে দুইটি। এক, বরকতুল্লাহর অনুসারী সহ কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিকে জোরালো করা। দ্বিতীয়ত, তার 2 দিন পর, 3-4 দিন পর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আগামী 15ই নভেম্বর খতমে নবুওয়াত সংরক্ষণ কমিটি বাংলাদেশের উদ্যোগে আয়োজিত খতমে নবুয়ত মহাসম্মেলনকে সফল করার জন্য সব মিডিয়ার সাংবাদিকগণ আপনারা উপস্থিত থাকবেন এবং দ্বীন ইসলামের এই সত্য বিষয়টাকে সুন্দর করে ফুটিয়ে তুলে আপনাদের নিজ নিজ ভাষায় নিজ নিজ কৌশল অনুযায়ী আপনারা আপনাদের জার্নালে সেগুলো প্রকাশ করবেন।
ইসলামের প্রচার প্রসার, এশাআতে ইসলাম, একামতে ইসলাম, হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম হচ্ছে দ্বীনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটি বিষয়। খতমে নবুয়ত বিষয় নিয়ে আল্লাহ রসুল সর্বশেষ নবী, এ বিষয়ে পৃথিবীর সমস্ত মুসলমান একমত। এর মধ্যে যদি কারো দ্বিমত পোষণ করে সে মুসলমান থাকতে পারবে না, অন্য কিছু হয়ে যাবে, যাকে এক কথা বলা হয় কাফের বা অমুসলিম। তো এই জন্য বিশেষ করে আমাদের বাংলাদেশে একটি সম্প্রদায় আছে, কাদিয়ানি সম্প্রদায়, যারা তাদের নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত নামে পরিচয় দেয়। তা আমাদের একটাই দাবি, সারা বিশ্বের সমস্ত হক্কানি আলেম উলামা, ইসলামিক স্কলারগণ সবাই একমত, কুরআন হাদিসের আলোকে কাদিয়ানি সম্প্রদায় তারা যে মতবাদ প্রচার করে এটা মুসলমানদের মতবাদ না, তারা কাফের। বাংলাদেশ সব ধরনের মানুষ বসবাস করে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। তো আমরাও চাই কাদিয়ানিরা এদেশেই থাকবে, এরা এদেশ থেকে অন্য জায়গায় যাবে না। তবে আমাদের একটা দাবি, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা দিতে হবে। চাই তারা খতমে নবুয়ত মানে না, আল্লাহ রসুলকে শেষ নবী মানে না, কিন্তু মদিনা যায়, হজে যায়। উলামায়ে কেরাম আপনারা যে খতমে নবুয়তের মহাসম্মেলনের ডাক দিয়েছেন, আমরা এটা সফলতা কামনা করি।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা শব্দ এরকম বলছে, নিজেকে বাঁচতে বলছে, নিজের পরিবার পরিজনদেরকে বাঁচাইতে বলছে। পরিবার পরিজন বলতে ব্যাপক একটা শব্দ। তবে স্বাভাবিক নর্মালি পরিবার পরিজন বলতে অনেক ক্ষেত্রে এটা বোঝায় নিজে, নিজের ফ্যামিলি, পাশাপাশি নিজের গ্রাম, নিজের ইউনিয়ন, নিজের পোস্ট, নিজের থানা। কাদিয়ানির ফেতনা এটা একটা ব্যাপক ফেতনা, জাতীয় পর্যায়ের ফেতনা।
নামে এক কুখ্যাত মানুষ ছিল, যে সরাসরি কোথাও নবী দাবি না করলেও এই কথা জায়গায় তার লেখনীতে জায়গায় জায়গায় দাবি করছে ওহির দরজা এখনো খোলা আছে এবং সে ঐশী বাণী প্রাপ্ত।
এই জন্য আমরা আমাদের জাতি, আমাদের সমাজ, আমাদের বিশেষ করে নবাবগঞ্জ থানাকে এই ব্যাপারে সতর্ক করা এবং তাদেরকে তাদের ইমান হেফাজতের জন্য আমাদের এই ডাক। আল্লাহ তাআলা আমাদের এলাকাবাসীকে এই বিভ্রান্তিমূলক লেখা এবং প্রচারণা থেকে, ইমান বিধ্বংসী কথা থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন।
আমিন।